একদিন এক তরুণ অভিযাত্রী রাফি অজানা এক দ্বীপের খোঁজে সমুদ্রযাত্রা শুরু করল। ঝড়ো রাতে তার নৌকা ঢেউয়ের তাণ্ডবে ভেসে গেল অচেনা এক দ্বীপে। সকালে চোখ খুলতেই দেখল সবুজ পাহাড়, নীল জল আর অদ্ভুত আলো ঝলমলে গাছপালা। দ্বীপটা যেন জীবন্ত। হঠাৎ এক ঝলক আলো থেকে বেরিয়ে এলো এক বৃদ্ধ। বলল, এই দ্বীপে যে প্রবেশ করে তাকে নিজের সাহস প্রমাণ করতে হয়। রাফি অবাক হয়ে বৃদ্ধের দেওয়া মানচিত্র হাতে নিল। মানচিত্রে তিনটি চিহ্ন: আগুন, বাতাস আর জল। প্রতিটি চিহ্নের কাছে পৌঁছাতে হলে তাকে পার হতে হবে ভয়ঙ্কর বাধা। আগুনের গুহা এসে পাথরের দানবের মুখোমুখি হল, বাতাসের পর্বতে বজ্রঝড়ে লড়ল, আর জলের ঝর্ণায় লুকিয়েছিল এক বিশাল সাপ। রাফি তার বুদ্ধি আর সাহস দিয়ে সব বাধা পার হয়ে শেষমেশ এক সোনালি দরজা পেল। দরজার ওপারে ছিল এক রহস্যময় শহর, যেখানে সময় থেমে আছে। বৃদ্ধ আবার হাজির হয়ে বলল, তুমি প্রমাণ করেছ সত্যিকারের অভিযাত্রী ভয়কে জয় করে। রাফি মুচকি হেসে আকাশের দিকে তাকালো। সূর্যের আলোয় দ্বীপটা মিলিয়ে গেল, শুধু রইল তার হৃদয় এক অনন্ত অ্যাডভেঞ্চারের স্মৃতি।